দেখুন, এটা 2000 সাল থেকে শুরু করেছিলাম তো, এই খড়ের চাল আর টিনের বাঁশের বেড়া দিয়ে। মায়ের কাছে প্রার্থনা হতো যে তুমি এই খাল বিলকে রক্ষা করো, চুনো মাছকে বাঁচাও, তাহলে খাল বিল যদি সংস্কার হয় তাহলে কৃষকের ফসলের এরিয়া বেড়ে যাবে, জলসেচ হবে, মৎস্যজীবীরা চুনো মাছ উৎপাদন করতে পারে, চুনো মাছের আঁতুড়ঘর তো খাল বিল। তারপরে বন্যা নিয়ন্ত্রণে সহযোগিতা করবে, তার কারণ অতি বৃষ্টি হলেই যেহেতু খনন ছিল না, খাল বিলের যে চাঁদের বিলের যে জমিগুলো যা জলে ডুবে থাকে, খাল কাটার ফলে এখন সারা বছর ফসল হচ্ছে, এলাকা সেজে উঠেছে। তারপরে মায়ের কাছে প্রার্থনা যে একটা পুরনো যে রোড ছিল সেটা একটা শেরশাহের আমলে লোহার ব্রিজ ছিল, সেটা পাকা ব্রিজে পরিণত হয়েছে, যদি উদ্বোধন এখনো হয়নি। তাই আর্তি জানাচ্ছি মায়ের কাছে, কেন এই গ্রামীণ যে জলসম্পদ, জলাভূমি, এগুলো কিন্তু আমাদের সম্পদ, এগুলো সঠিক ব্যবহার করতে পারলে কর্মসংস্থানের সুযোগ ঘটবে, মানুষ উপকৃত হবে, কি মৎস্যজীবীরা কি কৃষক, সাধারণ মানুষ।
মূলত মায়ের ভোগ কররকম থাকে, কি দেওয়া দেয়?
এখানে এই পুজোতে 12 রকমের চুনো মাছের ভোগ দেওয়া হয়। এবারও প্রতিটা পদ দেখেছেন আপনারা, নাম দিয়ে দিয়ে দিয়েছি, সর্ষে থেকে চাঁদা থেকে।
এই ভোগ কোথা থেকে আসে?
এই যে মৎস্যজীবী এলাকার মায়েরাই এই ভোগ রান্না করে দেন, সেই মায়ের এখানে মই করে নিয়ে আসে, বাদ্যযন্ত্র সহকারে পুজো হয়, তারপর এটা বিলি করা হয়।
আর এছাড়া ওই অনুষ্ঠানে কি কি থাকে এখানে মূলত?
সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে, আজকে তো ছৌ নাচ হবে, বোলান গান হবে, নৃত্য হবে, এইসবই থাকে। রাতে পুজো হয়। আমি এই পুজো মণ্ডপে 25 বছর ধরে সারা রাত পড়ে থাকি। আর আমাদের বিছানা বলতে খড়ের বিছানা, কিছু না।
আর খাওয়া দাওয়া সবাই গ্রামবাসী?
খাওয়া দাওয়া তো হচ্ছে, দেখছেন এখনো চলছে। আমরা খাওয়া দাওয়া শুরু করি 2টো পর্যন্ত, যতক্ষণ থাকবে ততক্ষণ বিলি হবে।